এত কষ্ট করে ছেলেদের মানুষ করে, আর সেই ছেলেরাই কিনা বিয়ের পরে <laughs> মায়েদের দেখবে তো দূরের কথা, মায়েদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আরিফ খুব সহজ সরল একটা ছেলে। গ্রামে সবাই তাকে খুব ভালো জানে, কারণ তার বাবা ছোটকালেই তাকে রেখে মারা গেছে এবং তার মা তাকে খুব কষ্ট করে মানুষের বাড়ি কাজ করে দিনরাত পরিশ্রম করে তাকে মানুষ করতেছে। এবং আরিফ লেখাপড়ায় খুব ভালো ছিল এবং স্কুলে সবার প্রিয় ছিল আরিফ। তো একদিন আরিফের স্কুলে তার বাৎসরিক একটা অনুষ্ঠান হইবে। তো সেই সময় আরিফের গার্জিয়ান সহ আরিফের ফ্যামিলির যত আছে ফ্যামিলির লোকজনও যাইতে হবে এবং সেখানে উপস্থিত থাকতে হবে। এবং এখন সেখানে আরও বলছে যে সেখানে সুন্দর কাপড় চোপড় পরে যাইতে হবে। তো আরিফের তো আর টাকা পয়সা ছিল না, আরিফ খুব গরিব ছিল। তো আরিফ তার মার কষ্টগুলো দেখে বুঝতে পারতো যে সে তার মা খুব পরিশ্রম করতেছে। এখন আরিফ খুব দ্বিধাদ্বন্দ্বে আছে যে এই কথাটা তার মাকে বলবে কিনা এবং তার মাকে বললেও সে তার মা কোথায় টাকা পাবে। তো যাই হোক, আরিফ তার মাকে দ্বিধাদ্বন্দ্ব ছেড়ে বলল যে মা, এরকম আমাদের স্কুলে একটা দাওয়াত আছে, আর ওই সময় স্যারেরা বলছে যে ভালো সুন্দর কাপড় চোপড় পরে যেতে, তো আমার তো আর জামা কাপড় নাই, আমি কি পরে যাব? তো আরিফের মা তাকে সান্ত্বনা দিয়ে বলল, আচ্ছা বাবা, তুমি কোনো সমস্যা না, তুমি কোনো টেনশন করো না, তুমি তোমার জামা পেয়ে যাবে। তো আরিফের মা ঘরে ঢুকে কান্না করতে লাগলো আর চিন্তা করতে লাগলো, আমি কিভাবে আমার ছেলের নতুন জামা কিনে দেব। তো তৎক্ষণাৎ তার মাথায় একটা চিন্তা এলো যে তার বিয়ের সময় আরিফের বাবা তাকে একটা শাড়ি কিনে দিছিল, দামি একটা শাড়ি। সেই শাড়িটা সে স্মৃতি হিসাবে রেখে দিছে এবং এখন সে নিয়ত করলো যে আরিফের জন্য সে শাড়িটা বিক্রি করে ফেলবে এবং তাকে জামা কিনে দিবে। তো আরিফের মা যেই কথা সেই কাজ, শাড়িটা বিক্রি করে ওই তারিখই আরিফের জন্য সুন্দর একটা জামা কিনে দিল এবং আরিফ সেই অনুষ্ঠানে উপস্থিত হলো এবং তার মা তো আর যেতে পারলো না, কারণ তার মার আর শাড়ি ছিল না, আর যা ভালো কোনো কাপড় ছিল না। তো অনুষ্ঠান শেষে আরিফ তার বাসায় এলো এবং তার মাকে জিজ্ঞাসা করলো, মা, তুমি তো আর যেতে পারলে না, এখন তুমি বলো যে আমার এই জামাটা যে তুমি কিনছো তুমি কোথায় টাকা পাইছো? তো তখন আরিফের মা তাকে বলতে চাইলো না। তো আরিফের জোরাজুরিতে তার মা তাকে বলল, সবকিছু খুলে বলল যে দেখো তোমার বাবা একটা আমার শাড়ি কিনে দিছিল, সেই শাড়িটা বিক্রি করে তোমাকে আমি এই জামা কিনে দিছি। তো এটা শুনে আরিফ খুব কান্না করতে লাগলো এবং তার মাকে বলল, মা আমি কিভাবে তোমাকে এই শাড়ি ফিরিয়ে এনে দেব? আমি তোমাকে এই শাড়ি কিভাবে কিনে দেব? আমি যদি বড় হইয়া কোনো চাকরি পাই আমি তোমাকে কাপড় কিনে দিতে পারবো, কিন্তু তুমি যে বাবার স্মৃতিটা বিক্রি করে ফেললে আমি কিভাবে এই শাড়িটা আর পাবো বলো? তো তখন আরিফের মা তাকে বলল যে দেখো বাবা, তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করো, তারপর অনেক বড় হও, ভালো একটা চাকরি করো, তোমার এই পড়াশোনা, তারপর তোমার এই পথ চলা, তোমার এই উপরে ওঠা, তুমি ভালো একটা চাকরি করা, এই যাবতীয় জিনিসগুলোই আমার শাড়ি হিসাবে থাকবে, তুমি আমার শাড়ি নিয়ে চিন্তা করো না। তো এখন যে বিষয়টা সেটা হলো মায়েদের আত্মত্যাগ আমরা তো ভুলে যাই। এত কষ্ট করে ছেলেদের মানুষ করে, আর সেই ছেলেরাই কিনা বিয়ের পরে <laughs> মায়েদের দেখবে তো দূরের কথা, মায়েদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আফসোস।